ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোসিস রোগী কি স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই ভিডিওটিতে আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকগুলো ভিডিও করা হয়েছে সাইকোসিস নিয়ে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি স্পেসিফিক বা ইউনিক কিছু বিষয় বলার চেষ্টা করেছি। আসলে সাইকোসিস হচ্ছে বিভিন্ন রকমের যে আমাদের মানসিক সমস্যা থাকে, মানসিক সমস্যার একটা চরম পর্যায়। এবং সাইকোসিসের ক্ষেত্রে দেখা যায় আপনারা জানেন যে ডিলিউশন অর্থাৎ ভ্রান্ত বিশ্বাস থাকে, তার ভিতর বিভিন্ন রকমের হ্যালুসিনেশন থাকে এবং এর বেসিসে তার ডিসঅর্গানাইজড স্পিচ অর্থাৎ তার কথাবার্তা কোনো অর্গানাইজ অর্গানাইজড ওয়েতে সে কথা বলতে পারে না, তার আচরণের ক্ষেত্রে বিভিন্ন রকমের অদ্ভুত যে বিষয় সেগুলো দেখা যায়। এবং সাইকোসিসের ক্ষেত্রে কারোর ভিতরে যদি থাকে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটা হচ্ছে যে আমার মেইন কথা। এখন আসেন কিভাবে করতে পারবে, সাইকোসিস আছে তারপর কীভাবে করতে পারবে। ব্যাপারটি হলো এটা সাইকোসিস হলে আপনারা যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা তাকে আদেশ দিয়ে উপদেশ দিয়ে কোনটি ভালো কোনটি খারাপ, বা আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বার বা গণ্যমান্য ব্যক্তি বা আপনাদের ফ্যামিলির সবচেয়ে ভালো ভদ্র সবাই মানে তারকে বলে তাকে কিন্তু এই চিকিৎসাটি দেওয়া কখনোই সম্ভব হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যারা সাইকোসিস নিয়ে চিকিৎসা করে অর্থাৎ সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট তাদের কাছে যেতে হবে, কারণ এটাই এই প্রবলেমটা আমাদের ব্রেনের প্রবলেম এবং প্রবলেমটা যদি অনেক বেশি যখন হয় তখন কিন্তু সাইকোসিস গ্রো করে। সুতরাং সেজন্য আপনাকে কী করতে হবে, আপনি প্রথমেই একজন সাইকাট্রিস্টের কাছে যাবেন, তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করে তাকে সাইকোসিসে যে ভুগছে তাকে ওষুধ দিবেন। ওষুধের সাথে সাথে হয়তোবা কিছু এমইসি বা মেন্টাল স্টেট এক্সামিনেশন তিনি করবেন, যেটা সে দেখে করবে, আমরা বলি অবজারভেশন, ইন্টারভিউ মাধ্যমে করবেন। আবার এমন কিছু হবে তার ফিজিওলজিক্যাল যে কন্ডিশনটা কীরকম সেটা একটু বোঝার চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে হয়তোবা কিছু টেস্ট দিতে পারেন এবং এই টেস্টের মাধ্যমে স্পেসিফিক ওয়েতে তার বর্তমান অবস্থানটা বুঝতে পারবেন এবং সেই পর তারপরে তার ওষুধের যে চিকিৎসাটি সেটি কন্টিনিউ করতে হবে। এবং মনে রাখবেন শুধু ওষুধের চিকিৎসা না, সেক্ষেত্রে তাকে এই যে ওষুধবিহীন যে চিকিৎসা আমরা বলি কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটিও দেওয়া দরকার হবে। মনে রাখবেন সাইকোসিসের জন্য যদি খুব বেশি সিভিয়ার কন্ডিশন থাকে অনেক ক্ষেত্রে তাকে হসপিটালাইজও করা লাগতে পারে, কিন্তু এটি সব সময়ের জন্য না, একটা মুহূর্ত বা একটা সময়ের জন্য, যেটি হলো ওই যে সাইকাট্রিস্টরা রয়েছেন বা যে থাকবেন তিনি কিন্তু বুঝতে পারবেন। এবং আমি একটি জিনিস আপনাকে বলবো, অনেকেই আছেন যে সাইকোসিস ফিচার্সগুলো কারোর ভিতরে যদি থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে পাগল, উন্মাদ, তুমি খারাপ লোক এই জিনিসগুলো বলে থাকেন। এগুলো বলা কখনোই ঠিক না, বরং তাকে একটু ইমপ্যাথেটিক্যালি দেখা, তার কষ্টগুলো, তার বর্তমান অবস্থাকে নিজের মতো করে একটু ডিল করতে সাহায্য করতে পারেন আপনারা, সেক্ষেত্রে তার জীবনযাপন করা সহজ হবে।
যার ভিতরে সাইকোসিস থাকে তাদের ফ্যামিলি মেম্বাররাও জানেন যে তারা কত কষ্ট থাকে, কত রকমের অ্যাংজাইটি তাদের ভিতরে থাকে। সুতরাং এই অ্যাংজাইটির ভিতর থেকে বের হতে গেলে ওই ব্যক্তিকে একটু সাহায্য করতে হবে এবং সাহায্য করার ওয়ে হচ্ছে এই একটাই, সেটা হলো প্রপার চিকিৎসা। এবং সেক্ষেত্রে এই যে সাইকিয়াট্রিক চিকিৎসা সেটি নেবেন এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। একটা সময় দেখবেন সে সাধারণ জীবনযাপন করতে পারবে অন্য দশজনের মতো, তার সংসার, অন্যদের সাথে সম্পর্ক বা তার সে যে কাজগুলো করতো সবগুলোই ঠিক মতোই করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর কারো কোনো বিষয় যদি জানার থাকে যে সাইকোসিস রোগী সম্পর্কে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।